সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে ব্রয়লার মুরগি এই বর্তমান শীতকালে 20 দিনের পরে গিয়ে ঠান্ডা লাগছে, মুরগির কোনো রকম ঠান্ডা সারে না, কাশি কাশতেই থাকে, খ্যাত খ্যাত করে ঘর ঘর শব্দ হচ্ছে, মুরগি ঝিম মেরে থাকে, হা করে নিঃশ্বাস নিচ্ছে। এই বিষয় নিয়ে কথা বলবো, এগুলো কেন হয় এবং কার্যকরী মাত্র দুইটা ঔষধের নাম বলবো, ইনশাল্লাহ এই দুইটা ঔষধ খাওয়ালে ঠিক হয়ে যাবে। আপনারা অনেকে আছেন যে ছোটোখাটো অ্যান্টিবায়োটিক চালাচ্ছেন, এমনকি টাইলোডক্সি, ম্যানথে, পালমোকেয়ার এগুলো চালায়ও হচ্ছে না, রেনাস্পিন কত কি চালাচ্ছেন তাও হচ্ছে না। আমি এমন দুইটা অ্যান্টিবায়োটিকের নাম বলবো যে অ্যান্টিবায়োটিক দুইটা ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার মুরগি যত বড় ঠান্ডায় লাগুক ইনশাল্লাহ সেরে যাবে। তো প্রথমে আসি 20 দিনের পরে কেন ঠান্ডা লাগে। সাধারণত আমরা 15 থেকে 20 দিন পর্যন্ত মুরগিকে এইভাবে হিট দিতে পারি। এরপরে জায়গাটা মেলা হয়ে যাওয়ার কারণে মুরগিকে আর পর্যাপ্ত হিট দেওয়া সম্ভব হয় না, আর মুরগি বড় হয়ে যায়, এতগুলো বাল্ব লাগানো সম্ভব না। দেখুন আমার ঘরটা একটু চিন্তা করে দেখুন, পুরো ঘরটা, এটা হচ্ছে ছোটো ঘর, এটাই কতগুলো হপার, 1 2 3 4 5 6টা হপার দিয়ে আমরা হিট দিচ্ছি। এখন এখানে আর 3 দিন রাখা যাবে, 3 দিন পরে বয়স হবে 20 দিন। এখন 20 দিন বয়স হলে তখন তো আর এই ঘরে আপনি রাখতে পারবেন না, বড় ঘরে নিতে হবে। বড় ঘরে দিলে তো আপনি আগা মাথায় এত হপার দিয়েও পারবেন না, মিনিমাম 100 ডুম লাগবে, তখন তো অবশ্যই ঠান্ডা লাগবে। তখন আপনারা দুইটা কাজ করবেন। ওষুধের আগে প্রথম কাজ হচ্ছে এক হাত পরিমাণ ছোট পর্দা দেবেন। এই দেয়াল দেখছেন, এখান থেকে এই নিচ থেকে এক হাত পরিমাণ ছোট পর্দা দেবেন এবং এই দুইটা ঔষধ খাওয়াবেন যদি মুরগির বেশি ঠান্ডা লেগে থাকে। এই যে এই দুইটা ঔষধ আবারও দেখা দিচ্ছি, ওষুধ দুইটা, এই যে গ্রিন টিল, এটা হচ্ছে একটা এসিআই কোম্পানির ঔষধ, গ্রিন টিল এবং ম্যানথে, এটা হচ্ছে এসিআই কোম্পানির ঔষধ। এই যে কোম্পানিটা দেখাই দিই, এসিআই কোম্পানির। এই ওষুধটা কিভাবে ব্যবহার করবেন? এই ওষুধটা ব্যবহার করবেন যখন অতিরিক্ত ঠান্ডা লেগে যাবে, রাত দিন 24 ঘন্টা এই দুইটা ওষুধ কিন্তু চলবে। এটা হচ্ছে 1 লিটার পানিতে, সরি 3 লিটার পানিতে 1 মিলি দেবেন যদি মানে মোটামুটি ঠান্ডা থাকে। আর যদি ঠান্ডার পরিমাণ অতিরিক্ত হয়ে থাকে তখন 2 লিটার পানিতে 1 মিলি। আর যদি হালকা ছ্যাঁত ছ্যাঁত করে, নাকটা শুধু ঘড় ঘড় করে, মুরগি ঝিমাচ্ছে না, খাওয়া দাওয়া ঠিক আছে, তখন 4 লিটারে 1 মিলি ব্যবহার করবেন। তাহলে আমি আপনাদের বোঝাতে পারিছি, যদি হালকা ঠান্ডা লাগে 4 লিটারে 1 মিলি, যদি মিডিয়াম 3 লিটারে 1 মিলি, যদি অতিরিক্ত হয় 2 লিটারে 1 মিলি। এর সাথে এই ওষুধটা ব্যবহার করবেন হচ্ছে যদি ওই সেম হালকা ঠান্ডা লাগলে 3 লিটার 4 লিটারে 1 মিলি, একটু মাঝারি আকারে লাগলে 3 লিটার 1 মিলি, আর মুরগির বয়স যদি 20 দিন ওভার হয় তখন 2 লিটার 1 মিলি এই ওষুধটা ব্যবহার করবেন। এটা তো পানির সাথে ব্যবহার করবেনই। এই ওষুধটা আবার দুপুরবেলা 1 লিটার পানিতে 10 মিলি ঔষধ দিয়ে ঘরে পর্দা ফেলে দিয়ে ফুল স্প্রে করে দিবেন, যাতে মুরগি ভেজে না, উপর থেকে কুয়াশার মতন করে স্প্রে করে দেবেন। মুরগি ভিজলে কিন্তু সমস্যা। আর এই দুইটাই ঔষধ খাওয়ালে ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। ঔষধ আর বডি রেটটা দেখাই দিই, এটা 488 টাকা, এখন নতুন রেট এসে একটু দাম বেশি হয়তো নেবে, 488 টাকা। আর এই গ্রিন টির হচ্ছে আপনার এটা 480-60 টাকা নিতে পারে। আর এটার দাম নিতে পারে আপনার, এখানে বডি রেটটা একটু বেশি রয়েছে 821 টাকা, ওই 700, 600, 650 টাকার ভিতরে এরকম নিতে পারে। হয়তো এখন দাম বাড়তে পারে, এটা আমার অনেক আগে আনা, তো আমি বেশ কিছুদিন মুরগি পুষিনি তাই ওষুধটা রয়ে গেছে। তো অবশ্যই এই দুইটা ওষুধ খাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমার নতুন ভিডিও আপনাদের সামনে চলে আসেন। আর যাদের ঠান্ডা মোটেও সারছে না তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাই আমার মোটেও ঠান্ডা সারছে না, আরও ওষুধ আছে, আমি সেই ওষুধগুলোর নাম বলে দেবো অবশ্যই। আর অবশ্যই যারা বিদেশ থেকে এসে খামার করতে চান কমেন্টে জানাবেন যে ভাই আমার বাংলাদেশে এসে খামার করার ইচ্ছা, যত ধরনের হেল্প লাগে ইনশাল্লাহ আপনাদেরকে আমি দিব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।